পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী acharyadev এর শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব একটা অন্যরকম গল্প। শ্রী শ্রী ঠাকুর একবার টেরোরিস্ট পার্টির কর্মীদের খপ্পরে পড়েছিলেন। পড়ে কী করেছিলেন সেই কাহিনী আজকে আমি আপনাদেরকে বলবো। পৃথিবীতে যখন যখন ধর্মের গ্লানি হয় তখন তখন শ্রী ভগবান ঈশ্বর মর্তে নররূপ ধারণ করে অবতীর্ণ হন। অধর্মের বিনাশ ও ধর্ম প্রতিষ্ঠাই তাঁর উদ্দেশ্য। এই বিশ্বের সমস্ত মানব জাতি তথা প্রকৃতি, সমস্ত জীবকুল, জড়বস্তু সব কিছুকেই পরিত্রাণ দেওয়ার অভিপ্রায়ে তাঁর আবির্ভাব ঘটেছিল। কত লক্ষ লক্ষ মানুষ তাঁর চরণতলে এসে অসাধু থেকে সাধুতে রূপান্তরিত হয়েছিল। শ্রী শ্রী ঠাকুর তাঁর জীবনে যত বাণী, যত কথা বলেছেন সব কিছু নিজে পালন করে চলেছেন। দুর্বল মানুষের পাশে থেকে তাঁর চরিত্র বদলে দিতে চেয়েছেন। এমন কোনো মানুষ নেই যে তাঁর কাছে সাহায্য চেয়ে সাহায্য পায়নি। তিনি নিজেই ছিলেন চরম সাহসের অধিকারী। তাই তিনি সমস্ত মানুষকে নীতি নিয়ম, আচার আচরণ, শিক্ষা দীক্ষা, চিন্তা ভাবনা সমস্ত জায়গায় আদর্শ প্রতিষ্ঠা করতে চেয়েছেন, সুকেন্দ্রিক করতে চেয়েছেন এবং প্রত্যেকটা নীতি নিয়ম বিধান নিজেই মেনে চলেছেন। অদম্য সাহস ও বুদ্ধিমত্তার সুন্দর একটা গল্প আমি বলছি। তিনি সত্যানুসরণের প্রথমে বলেছিলেন, সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা তাড়াও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে। স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকার অধিকার জন্মেছে। একবার শুক্লপক্ষের উজ্জ্বল চন্দ্রালোকিত সন্ধ্যায় শ্রী শ্রী ঠাকুর বাজিতপুর স্টিমার ঘাটে একাকী পরিভ্রমণ করছেন। এমন সময়ে দুইজন অপরিচিত যুবক তার নিকট উপনীত হয়ে তাকে সম্বোধন করে বললেন, আপনার সঙ্গে আমাদের কিছু কথা আছে, দয়া করে একটু আসুন। শ্রী শ্রী ঠাকুর অসংকোচে তাদের অনুগমন করলেন। ঠাকুর ছিলেন তখন যুবক। পদ্মার তীরে পথ বেয়ে তিনজনে সেই স্টিমার স্টেশন থেকে বেশ খানিকটা দূরে এক নির্জন স্থানে এসে উপনীত হন। তখন সহসা ক্ষিপ্র গতিতে সেই যুবক দুইজন, একজন ব্যাঘ্র ও অপরজন সিংহের ন্যায় দুজনে দুপাশ থেকে আক্রমণাত্মক ভঙ্গিতে গর্জে উঠল।
একজনের হাতে শানিত ছুরিকা, অপরজনের হাতে রিভলভার। সেই উজ্জ্বল চন্দ্রালোকে শানিত ছুরিকাখানি ঝলসে উঠল। সঙ্গে সঙ্গে তাদের মুখ দিয়ে ধ্বনিত হলো, এই নাও কাগজ কলম, সই করে আমাদের দলে যোগদান করো, আর নইলে দেখতেই পাচ্ছ। এরূপ অতর্কিতভাবে আক্রান্ত হলে যত বড় সাহসী ব্যক্তি হোক না কেন ভয়ে বিচলিত এবং অনুগত হওয়াটাই তার পক্ষে স্বাভাবিক। কিন্তু অসম সাহসী চিরনির্ভীক শ্রী শ্রী ঠাকুর এতটুকু ভীত বা বিচলিত হলেন না। মুহূর্তে তাঁর রূপ পরিবর্তিত হয়ে গেল। তিনি রুদ্রমূর্তিতে তাদের দিকে চেয়ে হো হো হা হা করে অদ্ভুতভাবে ভয়ঙ্কর অট্টহাস্য করে উঠলেন। সেই বিশ্বন্যাসী অট্টহাসি আকাশ বাতাস কম্পিত করে উঠল। পদ্মাবক্ষ আলোড়িত করে তাঁর প্রতিধ্বনি যেন বিদ্রুপ করতে লাগল। কোথায় গেল সেই যুবকদ্বয়ের সিংহ গর্জন ও ব্যঘ্র আস্ফালন? তারা কি দেখল, কি বুঝল তা তারাই জানে। দেখা গেল তাদের হাত থেকে সেই ছোরা ও রিভলভার আপনা আপনি খসে পড়ল। ভয়ে বিচলিত হয়ে যুবকদ্বয় নতজানু হয়ে যুক্ত করে শ্রী শ্রী ঠাকুরের সম্মুখে বসে পড়ল। শ্রী শ্রী ঠাকুর সেই ছোরা ও রিভলভার মাটি থেকে তুলে নিয়ে তাদের জিজ্ঞাসা করলেন, কে তোমরা? তারা উত্তর করল, আজ্ঞে আমরা টেরোরিস্ট পার্টির কর্মী। শ্রী শ্রী ঠাকুর আবার প্রশ্ন করলেন, কেন এসেছো, কি তোমাদের উদ্দেশ্য? তারা তখন উত্তরে বলল, দেখুন, আমরা আমাদের বিপ্লবী দলের কর্তৃপক্ষের নির্দেশে আপনাকে আমাদের দলে টানবার জন্য এসেছিলাম। শ্রী শ্রী ঠাকুর আবার প্রশ্ন করলেন, তোমাদের পার্টির উদ্দেশ্য কি? তারা বলল, দেশোদ্ধার। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তখন আবার হো হো করে অট্টহাস্য করে বলে উঠলেন, তোমরা তোমাদের নিজেদের উদ্ধার পথই জানো না, আর তোমরা করবে দেশোদ্ধার? বলে হাসলেন, হা হা করে হাসলেন। শোনো, সন্ত্রাসবাদ সন্ত্রাসেরই সৃষ্টি করে, সন্ত্রাসকেই বাড়িয়ে তোলে, ওতে দেশের ভবিষ্যৎ অন্ধকার হয়। ক্ষণকাল চুপ করে থেকে শ্রী শ্রী ঠাকুর আবার তাদের দিকে চেয়ে দীপ্তকণ্ঠে বলে উঠলেন, আমি তোমাদের দলে যোগ দেব কেন? শোনো, আমারও একটি দল আছে, সেটি হলো ধর্মের দল, সৎকর্মের দল। সে দল বড় পবিত্র, বড় নির্মল। তোমরা তোমাদের ওই দল ছেড়ে বরং আমার দলে চলে এসো, যোগ দাও আমার দলে, জীবনে আনন্দ পাবে, শান্তি পাবে। তখন সেই যুবকদ্বয় বিনীতভাবে নিবেদন করল, উপরওয়ালার হুকুম ছাড়া আপনার দলে যোগ দিতে এখন পারছি না, কর্তৃপক্ষের হুকুম নিয়ে আমরা আবার আসব। শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, যাও শুনে এসো গে। তখন তারা নমস্কার করে দ্রুত সেখান থেকে প্রস্থান করল। পালাতে পারলেই তারা এখন বাঁচে, ওই যে গেল, আর তারা কোনো দিন এ অঞ্চলে আসতে সাহস পায়নি।
শ্রী শ্রী ঠাকুর সেদিন এইভাবে সেই টেরোরিস্ট পার্টির কর্মীদের সঙ্গে সাহসিকতার পরিচয় দিয়েছিলেন এবং নিজে তাদের পরিবর্তন করার আহ্বানও করেছিলেন। ঠাকুর আমার এই রকমই সমস্ত মানুষকে তিনি ধর্ম এবং অধর্ম বুঝিয়ে ধর্মপথে আনার চেষ্টা করেছেন। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সবাইকে আমার joyguru জানিয়ে আজকে শেষ করছি।